মজদুর, দুনিয়ার মজদুর, আমরা এই এক হওয়ার যে বিশ্বাস, আস্থা, যে প্রেরণা, এটা নিয়ে শ্রমজীবী মানুষের কল্যাণে নিবেদিত থাকবো। আসসালামু আলাইকুম।
Aporuptv online.
বাংলাদেশ রেলওয়ে টিএলআর ফোরাম শ্রমিকদের চাকরি স্থায়ী করার দাবিতে আলোচনা সভা ২১/১২/২০২৫ইং রোজ রবিবার সকাল ১১টায় বাংলাদেশ রেলওয়ে টিএলআর ফোরাম শ্রমিকদের চাকরির স্থায়ীকরণ করার দাবিতে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় বক্তারা চাকরি স্থায়ী করার পাশাপাশি প্রতি মাসের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের বেতন দেওয়ার দাবি করেন। মহিলা শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটির দাবি করে একে একে বক্তব্য রাখেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট এম.আর. মঞ্জু, সাধারণ সম্পাদক, বাংলাদেশ রেলওয়ে জাতীয়তাবাদী শ্রমিক ও কর্মচারী দল কেন্দ্রীয় কমিটি। প্রধান বক্তা সাইদুল রহমান, যুগ্ম আহ্বায়ক, রেলওয়ে টিএলআর ঐক্য ফোরাম। সভাপতিত্ব করেন মোসাম্মদ রেহানা আক্তার, যুগ্ম আহ্বায়ক, রেলওয়ে টিএলআর। বিশেষ অতিথি শামসুল আলম, উপদেষ্টা, টিএলআর কেন্দ্রীয় কমিটি। মোহাম্মদ বোরহান উদ্দিন, আহ্বায়ক, বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটি। কাজী সিরাজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটি। অ্যাডভোকেট এম.আর. মঞ্জু শ্রমিকদের সকল দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে সকল শ্রমিককে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং আস্তে আস্তে সকল দাবি দাওয়া উপর মহলে তুলে ধরবেন বলে আশ্বস্ত করেন।
সময় কিন্তু সাবস্টিটিউট টিএলআর এর মাধ্যমেই শুরু হয়েছিল কাজ, কারণ প্রথম ধরেই তো আর রেল লাইন তৈরি করে না স্থায়ী লোকেরা, তাই না? প্রথমে ব্রিটিশ কোম্পানি তারা যাদেরকে এই দায়িত্ব দিয়েছিল তারা কিন্তু মানুষকে এইভাবে অস্থায়ীভাবে নিয়ে রেল লাইনে কাজ করিয়ে, রেল লাইন বিভিন্ন স্থাপনায় কাজ করিয়ে তারপরে তারা স্থায়ী করেছে। এবং এই উপমহাদেশে যেমন না ট্রেড ইউনিয়ন আন্দোলন এসছে রেলের মাধ্যমে, অনেক সভ্যতা অনেক কিছু এসছে রেলের মাধ্যমে, অনেক কার্যক্রম এসছে রেলের মাধ্যমে, এবং সেটাকে কিন্তু এই যে টিএলআরগুলো যেভাবে আসছে বা অস্থায়ী শ্রমিকরা যেভাবে আসছে স্থায়ী হয়েছে, সব কিছুই ওনারা গ্রহণ করলেন, কিন্তু এই পদ্ধতিটা গ্রহণ রাখতে চাচ্ছেন না। কোনটা? যে মানুষ কাজ করতে করতে দক্ষ হবে তাকে আমরা স্থায়ীভাবে নিয়োগ দিব, এই পদ্ধতি ওনাদের পছন্দ না। কখন পছন্দ হয় নাই, এটা সবসময় পছন্দ ছিল। আমরা জানেন বিগত সময়গুলোতে রেলে যারা এখন অনেকে, আমার ধারণা আমাদের এই যে শামসুল আলম সাহেব উনি যে চাকরি করছেন ওনারাও প্রথম অস্থায়ীভাবে ঢুকছিলেন।
রহমতুল্লাহ। এখানে যারা আছেন, এখানে যারা উপস্থিত আছেন।
Aporuptv।